আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আমাদের দরবেশ বাবার অন্ধকার জগৎ আপনাদের সামনে প্রকাশ করতে চাই। 21শে আগস্ট 2024 দৈনিক যুগান্তর তার এই অন্ধকার জগৎ নিয়ে একটি নিউজ করেছে। ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সালমান। চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করি। সুন্দরী টিভি উপস্থাপিকা জাকিয়া তাজিনকে দেখেই লোলুপ লিপসায় মাতেন সালমান এফ রহমান। ছলে বলে কৌশলে তাকে টেনে নেন নিজের কাছে। আর তাজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে হয়ে ওঠেন সালমানের প্রিয়ভাজন। ভেতরে বাইরে পুরোপুরি বিপরীত রূপ ধরা পড়ে দরবেশ খ্যাত ব্যবসায়ী রাজনীতিক সালমানের। বাইরে সফেদ সফেদ সালমানের ভেতরটা যে কতটা নিকষ কালো সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি শফিউল্লাহ আল মুনির। সালমান এফ রহমান কেড়ে নিয়েছেন তার সুন্দরী স্ত্রীকে, এমনকি কেড়ে নিয়েছেন তার অনেক ব্যবসা বাণিজ্যও। হাজার হাজার কোটি টাকার খেলাপি ঋণ এবং ব্যাংক ও শেয়ার বাজার কেলেঙ্কারির জন্যেই বরাবর কুখ্যাত সালমান এফ রহমান। এবার বেরিয়ে এলো তার নারী লিপ্সার কাহিনী। এ বিষয়ে ইন্ডেক্স গ্রুপের এমডি শফিউল্লাহ আল মুনির একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বলেন, উনি অর্থাৎ তার স্ত্রী জাকিয়া তাজিন একসময় শেয়ার মার্কেট বিষয়ক নিউজ প্রেজেন্টার হিসাবে কাজ করতেন বিটিভি বা একুশে টিভিতে। তখন থেকে ওনার সঙ্গে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল। সবাই বলে তাদের মধ্যে কোনো আইনগত বৈধ সম্পর্ক ছিল না। অনেকেরই ধারণা তাদের মধ্যে একটা বাজে সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের প্রভাবটা পড়েছে আমার বেবি এবং আমার নিজের উপর। টেলিভিশনের অনুষ্ঠান সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচয় হয় ব্যবসায়ী মুনিরের স্ত্রী জাকিয়া তাজিনের। বাড়ে ঘনিষ্ঠতাও। তাদের কাছের মানুষের কাছ থেকেও শোনা যেত অনৈতিক সম্পর্কের গুঞ্জন।
তাকে তালাক দিতে মুনির রাজি না হওয়ায় সালমান এফ রহমানের গুপ্ত চরিত্রটা বেরিয়ে আসে নগ্নরূপে। এ বিষয়ে মুনির বলেন, সালমান এফ রহমান আমাকে ডেকে নিয়ে যায় তার অফিসে এবং সেখানে তিনি বলেন যে তুমি তাজিনকে ডিভোর্স দিবা 48 ঘন্টার মধ্যে বা তালাক দিবা 48 ঘন্টার মধ্যে। সেই সঙ্গে 300 টাকার একটা স্ট্যাম্প দেখিয়ে বলেন যে তুমি এখানে সই করবা। ভুক্তভোগী এই ব্যবসায়ী বলেন, ওই স্ট্যাম্পে 8টি শর্ত লেখা ছিল। তার মধ্যে ছিল, আমি কখনোই আমার কোম্পানিকে নিজের বলে দাবি করতে পারবো না, আমার স্ত্রীর নামে সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেলে কোথাও কোনো অভিযোগ করতে পারবো না, আমার ছেলের কাস্টডি চাইতে পারবো না। মুনির বলেন, তখন আমি বললাম যে এটা কিসের জন্য, আমার অপরাধ কি? আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা নিজেরাই সমাধান করতে পারবো, আমাদের ফ্যামিলিও আছে। তিনি বললেন, না, তা হবে না, সোজা পথ হচ্ছে তুমি এখন যাবা এবং তোমার স্ত্রীকে তুমি ডিভোর্সের নোটিশ পাঠাবা এবং তাকে ডিভোর্স দিবা। তিনি বলেন, তাজিনকে ডিভোর্স দেওয়ার জন্য সালমান এফ রহমান আমাকে এরকম প্রেশার দেওয়ার পরেও আমি যখন রাজি হলাম না, তারপর থেকেই বিষয়টা প্রকাশ্যে আসলো এবং আমার উপর ওপেনলি অ্যাটাক শুরু হলো। এর আগ পর্যন্ত কিন্তু বিষয়টা গোপনই ছিল বা কেউ জানতো না, এমনকি আমার অফিসের লোকজনও জানতো না যে কোনো সমস্যা আছে কি না আমাদের। সালমান এফ রহমানের এই নারী লিপ্সার বলি হয়ে ব্যবসায়ী শফিউল্লাহ আল মুনিরকে গুম হয়ে থাকতে হয় দীর্ঘ এক মাস। মামলার হামলায় দুর্বিষহ হয়ে ওঠেন তার জীবন, অর্থাৎ মামলা এবং হামলায় তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। যদিও 2020 সালের শেষের দিকে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়, তার স্ত্রীকে মানে স্ত্রীর সাথে তার তালাক হয়ে যায়। তো যাই হোক, এই যে সালমান এফ রহমান, এই সালমান এফ রহমানকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি কথা বলতাম আমি। আমি তাকে বাংলাদেশের দুর্নীতিবাজদের সর্দার বলতাম। এটি নিয়ে আপনারা জানেন যে নেত্র নিউজের ইংলিশ সেকশনে আমাদের কয়েকজন ইউটিউবারকে নিয়ে একটা নিউজ করা হয়েছিল। সেখানে আমার এই বিষয়টি তারা উল্লেখ করেছিল যে আবু সালেহ নায়েব আলী তার ম্যাক্সিমাম ভিডিওতে সালমান এফ রহমানকে দুর্নীতিবাজদের সর্দার হিসাবে উপস্থাপন করেন, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চুরাই সংসদের ভোটচোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা হিসাবে চিত্রায়িত করে থাকেন। যাই হোক, তো আপনারা বোঝার চেষ্টা করুন যে সালমান এফ রহমানের উপরটা মনে হয় যেন তিনি এই কিছুক্ষণ আগে বেহেশত থেকে পালিয়ে এসেছেন। তার চেহারা সুরত এতটাই সুন্দর, মানে এতটাই ফেরেশতা তুল্য যে দেখে মনে হয় যে তার মতো ভালো মানুষ দুনিয়াতে দ্বিতীয় আরেকজন নাই। অথচ তার ভিতরটা তার থেকেও নোংরা। আপনারা জানেন যে 90-এর দশকে, I mean 90-এর দশক বলা ঠিক হবে কিনা জানি না, মানে 2000 সালের আগে সম্ভবত, ওই সময় আমাদের দেশের টাকার মান কিন্তু এত খারাপ অবস্থায় ছিল না। ওই সময় তিনি শেয়ার বাজার থেকে 30,000 কোটি টাকা লুটপাট করেন। আর তার এই লুটপাটের কারণে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে, অনেকেই আত্মহত্যা করেছে টাকার শোকে। এই হলো সেই সালমান এফ রহমান। এরপরে আপনারা জানেন যে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা হওয়ার পর থেকে বাংলাদেশের গোটা ব্যবসা প্রতিষ্ঠান, মানে গোটা ব্যবসায়িক সিস্টেম তার নিয়ন্ত্রণে চলে আসে। অনেক ব্যাংক তিনি লুটও করেছেন। সম্ভবত SIFCI কি যেন একটা ব্যাংক আছে, ওই ব্যাংকটা উনি অলমোস্ট লুট করেছেন। তো তারপরে তিনি লক্ষ কোটি টাকা, লক্ষ কোটি টাকার উপরে ঋণ নিয়েছেন। এই ঋণের তিনি কিস্তি দেন না, তার মানে লক্ষ কোটি টাকার উপরে তিনি ঋণ খেলাফি। ওই যে আমি বলি না, বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতিবাজ, যদিও তাকে বলতাম দুর্নীতিবাজদের সর্দার, বাট সবচেয়ে বড় চোর হচ্ছে শেখ হাসিনা, মানে তিনি সর্দারিনী, শেখ হাসিনাই হচ্ছে দুর্নীতিবাজদের সর্দারনি। যাই হোক, আমি অন্যান্য ভিডিওতেও বলেছি যে সবচেয়ে বড় চোর শেখ হাসিনা, তারপরের চোর শেখ রেহানা, তারপরের চোর তার ছেলে সজীব ওয়াজেদ জয়, এরপরে অন্যান্যকে আপনি নাম্বারিং করতে পারবেন। মজার বিষয় হলো, সালমান এফ রহমান যে দুর্নীতিবাজ, উনি যে 2000 সালের আগে শেয়ার বাজার থেকে 30,000 কোটি টাকা লুটপাট করেছিলেন এবং তিনি বিভিন্ন সময় দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছেন, ক্ষমতায় মানে পাওয়ার থাকার কারণে, ক্ষমতায় থাকার কারণে বাংলাদেশের আইন বিচার ব্যবস্থা তাকে কিছু করতে পারেনি। কিন্তু বাস্তবতা হলো তিনি যে দুর্নীতিবাজ, তিনি যে একটা চোর, তাতে তো কোনো সন্দেহ নাই। এরপরেও দুঃখ লাগে যে বাংলাদেশের একটি ইসলামী সংগঠন জমিয়তে আহলে হাদিস, তারা তাকে উপদেষ্টা করেছিল তাদের সংগঠনের, এবং তাকে বিভিন্ন প্রোগ্রামে প্রধান অতিথি করা হতো এবং তিনি কোরআন হাদিসের উপরে বক্তব্য রাখতেন। উনি বিভিন্ন বক্তব্যে আপনারা শুনেছেন যে উনি সহি হাদিস আমল করেন, উনি একজন আহলে হাদিস। সহি হাদিস আমল করেই উনি 1 লক্ষ কোটি টাকা ব্যাংকের থেকে ঋণ নিয়েছেন এবং সেই ঋণ পরিশোধ করেন না। মানে ওনার সহি হাদিস মোতাবেক ব্যাংক থেকে ঋণ নেওয়া জায়েজ এবং সেই ঋণ পরিশোধ না করাও জায়েজ। আর আজকে তিনি কি করেছেন? বুড়ো মানুষ, একটা বুড়ো মানুষ, এই বয়সেও তার কত নুসনুসি, মানে বদমাইশ কাকে বলে উহা কত প্রকার ও কি কি, লুচ্চা কাকে বলে উহা কত প্রকার ও কি কি। আমি জানি না তার সংসার আছে কিনা, তার স্ত্রী আছে কিনা, তার ছেলে মেয়ে আছে কিনা, আমার জানা নেই। কারণ এই সমস্ত নোংরা মানুষের পরিবার পরিজনের পরিচয় খুবই কমই পাওয়া যায়।
তো আপনি বোঝার চেষ্টা করুন, বুড়ো মানুষ, আমি আর কি বলবো, আমি আর ব্যাখ্যা করতে চাচ্ছি না। এই বুড়ো কালেও উনার আরেকটা মেয়ে দেখলি জিহ্বা দিয়ে লাল পড়ে, উপরে নিচে লাল পড়ে। তারপরেও যদি একজন মানুষ, আমাদের ইসলামে একজন পুরুষের চারটা বিবাহ করার অনুমতি আছে, তো ওনার যদি আর একটা মেয়েকে বিবাহ করার প্রয়োজন হয়, তাহলে উনি তালাকপ্রাপ্তা কোনো নারীকে বিয়ে করতে পারেন, মানে স্বামী মারা গেছে এমন নারীকে তিনি বিবাহ করতে পারেন। ইভেন কোনো কুমারী নারীও যদি তাকে পছন্দ করে, ইসলামে তো নিষেধ নাই, নাজায়েজ না, উনি করতে পারতেন, কেউ তো কিছু বলতো না, কেউ সমালোচনা করতো না। কারণ একজন নারী, অবিবাহিত একজন নারী, অল্প বয়স্ক একজন নারীকে তিনি বিবাহ করেছেন, ইসলামে যেহেতু জায়েজ, উনি জায়েজ পন্থায় বিবাহ করতেন। ওই নারীকে তার স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তুলতেন, তার ভরণ পোষণ দিতেন, কেউ সমালোচনা করতো না। আর যদি তালাকপ্রাপ্তা বা স্বামী মারা গেছে এমন বিধবা মহিলাকে তিনি বিবাহ করতেন, তাহলে আরও প্রশংসার পাত্র হতেন। কিন্তু উনি কি করেছেন? উনার মতোই আরেকজন শিল্পপতি, তার স্ত্রীকে তিনি ছলে বলে কলে কৌশলে, মানে তার স্বামীকে জিম্মি করে তার স্ত্রীকে ভাগিয়ে নিয়েছেন, বিবাহ করেছেন কিনা এমন কোনো তথ্যই নাই। এখন আপনি কি বলবেন, এই সমস্ত মানুষ নাকি আবার সম্মানিত? ওই যে আমাদের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগের, যদিও এখন বিএনপিতে ঘাপটি মেরে আছে, গোলাম মাওলা রনি, এই সালমান এফ রহমানের উপনাম যেটা দরবেশ বাবা, যে নামে আমরা সকলেই চিনি, যে নামে তিনি আমাদের সমাজে পরিচিতি পেয়েছেন, এই দরবেশ বাবা নামটা দেওয়া তো ওই গোলাম মাওলা রনিরই দেওয়া নাম। তো গোলাম মাওলা রনির মাধ্যমেই বাংলাদেশের জনগণ জানতে পেরেছে যে তিনি বাংলাদেশের একজন বড় চোর। চোরে আবার নাকি সম্মান আছে, মান সম্মান আছে, উনি নিজেই বলেছেন। চিন্তা করা যায়, এই লম্পট, এই চরিত্রহীন, এই লুচ্চা, এই বদমাইশের নাকি আবার সম্মান আছে, উনি নাকি আবার সম্মানী ব্যক্তি। যে লোকটার দুর্নীতি ফাঁস করেছে যে লোকটা, এই লোকটার দুর্নীতি ফাঁস করেছে যে লোকটা, সেই লোকটাই বলছেন উনি সম্মানিত ব্যক্তি, ওনাকে অপমান করা হয়েছে, ওনাকে লাঞ্ছিত করা হয়েছে। কি আজব কাজ কারবার, চিন্তা করা যায়। এই বদমাইশ, এই লুচ্চা, ওর নাকি আবার মান সম্মান আছে। এখন এ তো একজনের কথা বলছি, আওয়ামী লীগের কে না লুচ্চা, আমাকে একজন ভালো মানুষ দেখান।
যদি আপনি একজন ভালো মানুষ পান যে তার কুদৃষ্টি কোনো নারীর দিকে পড়ে নাই, তাহলে আমি তাকে বলবো সে হয়তো কোনো অপকর্মে জড়িয়ে পড়ে নাই, বাট এই লুচ্চা লীগের সাথে এখনো তিনি আছেন, অর্থাৎ লুচ্চাদের সহযোগী। সবার বিরুদ্ধে অভিযোগ, শেখ হাসিনার বিরুদ্ধেও তো অভিযোগ, মৃণাল কান্তির সাথে কি কাড্ডু বাড্ডু সে করেছে, আছে না? এই যে মতিউর রহমান রেন্টুর লেখা বইতেই তো আছে। তো মতিউর রহমান রেন্টুকে শেখ হাসিনার লোক। তো এই দলটা যারা করে, মানে আমি 100% বলবো না, কিছু কিছু লোক তো পদের লোভে অথবা এমপি হওয়ার লোভে বা কিছু টাকা পয়সার মালিক হওয়ার লোভে যেভাবেই হোক এই দলে থাকে, অথবা সামাজিক একটা ব্যাপার স্যাপার আছে যে এতকাল আওয়ামী লীগ করেছি, এখন আওয়ামী লীগ ছেড়ে দিলে মানুষে কী কবে, সমাজে আমি মান সম্মান পাবো না, হ্যাঁ, নানান কথাবার্তা আসবে, এই কারণেও হয়তো অনেকেই আওয়ামী লীগে এখনও আছে, বাট সেই সংখ্যাটা খুবই কম, ভালো মানুষের সংখ্যা খুবই কম। এই দলটা যারা করে অধিকাংশই লুচ্চা, বদমাইশ, মানে লম্পট, চোর, ডাকাত, দুর্নীতিবাজ, সমাজের সবচেয়ে খারাপ মানুষ এই দল করে। এই সালমান এফ রহমান তার প্রকৃষ্ট উদাহরণ। আমি আর বেশি বলতে চাই না। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।